এডিপির আকার হচ্ছে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা, সভা আজ। ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশে বেশ কিছু পণ্য প্রবেশে নিষেধাজ্ঞা। নেত্রকোনায় বগি রেখে চলে গেল ট্রেনের ইঞ্জিন। যুক্তরাষ্ট্রে আবারও সেতুতে জাহাজের ধাক্কা, কয়েকজন আহত। ফিনল্যান্ডে মাঝ আকাশে দুই হেলিকপ্টারের সংঘর্ষে নিহত পাঁচ। দর্শক, বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছি আমি নাফিস আব্দুল্লাহ।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা চূড়ান্ত করেছে পরিকল্পনা কমিশনের বর্ধিত সভা। চলতি অর্থবছরের সংশোধিত এডিপির আকার দুই লাখ ষোলো হাজার কোটি টাকা। উন্নয়ন বাজেটে বরাবরের মতো এবারও বড় পাঁচ খাতে সত্তর শতাংশ বরাদ্দ দেওয়া হয়েছে, যার মধ্যে শুধু পরিবহন ও যোগাযোগ খাতে পঁচিশ শতাংশ বরাদ্দ পেয়েছে। রোববার পরিকল্পনা কমিশনের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এনইসি সভায় উন্নয়ন বাজেট চূড়ান্ত করা হবে। এডিপির খসড়া এনইসির সভায় অনুমোদন দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্ধিত সভা সূত্রে জানা যায়, এবার অপ্রয়োজনীয় ব্যয় কমাতে চলতি অর্থবছরের মূল এডিপির থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা কমিয়ে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা ধরা হয়েছে। এর মধ্যে সরকারি তহবিল থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার কোটি এবং বৈদেশিক ঋণ থেকে ছিয়াশি হাজার কোটি টাকা। বাংলাদেশ থেকে তৈরি পোশাক ও প্রক্রিয়াজাত খাদ্য সামগ্রী সহ কিছু পণ্য স্থলবন্দর দিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। শনিবার দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর এ সংক্রান্ত একটি নির্দেশনা জারি করেছে। বাংলাদেশ সমুদ্র বন্দর ও স্থলবন্দর দিয়ে ভারতীয় তুলা আমদানিতে নিষেধাজ্ঞা আরোপের পর এ নিষেধাজ্ঞা আরোপ করল ভারত। এতে বলা হয়েছে, বাংলাদেশের কিছু নির্দিষ্ট পণ্য ভারতের স্থলবন্দর দিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হলো। এর পরিপ্রেক্ষিতে কোনো স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৈরি পোশাক প্রবেশের অনুমতি দেওয়া হবে না। কেবল নাভাসেবা ও কলকাতা সমুদ্র বন্দর দিয়েই প্রবেশের অনুমতি থাকবে। এই নিষেধাজ্ঞা ভারতের মধ্য দিয়ে পরিবহনকারী বাংলাদেশি পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, যা নেপাল ও ভুটানের উদ্দেশ্যে পাঠানো হবে। এই নির্দেশিকা কার্যকর করা হয়েছে।
আজ রোববার থেকে রাজধানীর কচুক্ষেত সড়ক, জাহাঙ্গীর গেট এলাকা, Mohakhali ফ্লাইওভার এলাকা, সৈনিক ক্লাব মোড় ও ইসিবি চত্বর সহ বেশ কিছু এলাকায় সব প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হয়েছে। শনিবার বিকেলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে আগামীকাল আঠারো মে থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিএএফ শাহীন কলেজ থেকে Mohakhali ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সব প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। ঢাকা থেকে ছেড়ে আসা নেত্রকোনার মোহনগঞ্জগামী আন্তনগর মোহনগঞ্জ এক্সপ্রেসের সংযোগ হক ভেঙে বগি রেখেই ইঞ্জিন চলে গেছে অন্য স্টেশনে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শনিবার সন্ধ্যা আটটার দিকে নেত্রকোনার শ্যামগঞ্জ স্টেশন থেকে ট্রেনটি মোহনগঞ্জের উদ্দেশ্যে ছাড়ার পর চল্লিশা এলাকায় এ ঘটনা ঘটে। পরে ইঞ্জিনটি একটি বগি সহ নেত্রকোনা স্টেশনে গিয়ে পৌঁছায়। নেত্রকোনা বড় রেলওয়ে স্টেশনের স্টেশন মাস্টার আবদুল্লাহ আল মামুন এ তথ্য নিশ্চিত করে বলেন, সন্ধ্যায় ঢাকা থেকে আসা মোহনগঞ্জগামী আন্তনগর মোহনগঞ্জ এক্সপ্রেস শ্যামগঞ্জ স্টেশনে এসে পৌঁছে। যাত্রা বিরতি শেষে ছাড়ার কয়েক মিনিট পর চল্লিশা এলাকায় গেলে বগির সংযোগ হুক ভেঙে যায়। এতে একটি বগিসহ ইঞ্জিনটি নেত্রকোনা বড় স্টেশনে চলে আসে আর বাকি বগিগুলো চল্লিশা এলাকায় রেল সেতুতে থেকে যায়। এমন ঘটনার পর ঢাকা থেকে আসা নেত্রকোনা বারহাট্টা ও মোহনগঞ্জগামী যাত্রীরা বেশ বিপাকে পড়েন। যাত্রীরা ট্রেন ট্রেন থেকে নেমে বাস ও অন্যান্য যানবাহনে গন্তব্যে রওনা হন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে সড়কের পাশে বসে বিক্রি হচ্ছে আম, কেজি মাত্র সাড়ে তিন টাকা। শুক্রবার রাতের ঝড় বৃষ্টিতে জেলার পাঁচ উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গোমস্তাপুর। ঝড়ে ঝরে পড়া এসব অপরিপক্ক আম কিনছেন স্থানীয় ব্যবসায়ীরা, পাঠিয়ে দিচ্ছেন দেশের নানা প্রান্তে। অথচ এই আম কিছুদিন পর বাজারে উঠলে দেড়শো টাকা কেজিও মিলত। আধা ঘন্টার ঝড়ে চাঁপাইনবাবগঞ্জে আমের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে জেলার গোমস্তাপুর উপজেলায় ঝরে পড়েছে পরিপক্ক আম। কয়েকদিন পরেই এসব আম বাজারে উঠত। এসব আম বিক্রি হচ্ছে মাত্র সাড়ে তিন টাকা কেজি দরে। এতে দুশ্চিন্তায় দিন কাটছে আম চাষিদের।
শনিবার বিকেলে গোমস্তাপুর উপজেলার জাতাহারা, রহনপুর, জামতলা এলাকা ঘুরে দেখা যায়, বস্তায় ভরে ভ্যানসহ বিভিন্ন যানবাহনে আম বিক্রি করতে আসছেন চাষিরা, আর রাস্তায় বসে এসব আম সাড়ে তিন টাকা কেজি দরে ক্রয় করছেন ব্যবসায়ীরা।
এগুলো আম সব ঝড়ে রাত্রে পড়েছে, আমরা সাড়ে তিন টাকা কেজি করে নিচ্ছি, এগুলো সাড়ে তিন টাকা কেজি করে নিচ্ছি।
আম আমরা একশো আশি টাকা মন কিনছি। আম বৃষ্টিতে ঝড়ে পড়ে গেছে, সব বাড়িতে সব জনগণ নিয়ে এসছে কুড়িয়ে, আমরা কিনে নিচ্ছি।
গোমস্তাপুর উপজেলার আম চাষি আজিম আলী বলেন, গত রাতে এই উপজেলায় ব্যাপক ঝড় বৃষ্টি হয়েছে। এতে গোলাভোগ, আশ্বিনা, ক্ষীরসাপাত সহ ঝরে পড়েছে। তবে এখনও চাঁপাইনবাবগঞ্জে আমের বাজার বসেনি, সেক্ষেত্রে এসব বিক্রি করতে পারছি না। এজন্য স্থানীয়ভাবে এসব আম বিক্রি করতে হচ্ছে সাড়ে তিন টাকা কেজি দরে। কয়েকদিন পরেই এসব আম বিক্রি হতো একশো থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দরে। চাঁপাইনবাবগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলী বলেন, রাতের ঝড় বৃষ্টিতে কিছু আমের ক্ষয়ক্ষতি হয়েছে। গোমস্তাপুরে ক্ষতির পরিমাণ তুলনামূলক বেশি। এসব আম তেমন কোনো কাজে না আসায় কম দামে বিক্রি হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চাঁপাইনবাবগঞ্জে বর্তমানে সাঁইত্রিশ হাজার ছয়শো চার হেক্টর জমিতে মৌসুমি আমের বাগান রয়েছে। এতে চলতি বছরে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে তিন লাখ ছিয়াশি হাজার মেট্রিক টন। জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রে আবারও সেতুর সঙ্গে জাহাজের ধাক্কার ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রে উৎসবমুখর সফরের সময় নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন সেতুতে ধাক্কা দিয়েছে মেক্সিকো নৌবাহিনীর একটি প্রশিক্ষণ জাহাজ। এতে অন্তত বাইশ জন আহত হয়েছেন, যার মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। মেক্সিকান নৌবাহিনী এ তথ্য জানিয়েছে। নিউ ইয়র্কের মেয়র বলেছেন, ব্রুকলিন ব্রিজের কোনো ক্ষতি হয়নি, তবে মেক্সিকান নৌবাহিনী নিশ্চিত করেছে যে জাহাজটির ক্ষতি হয়েছে এবং তারা ঘটনাটি তদন্ত করছে। যুক্তরাষ্ট্রে আবারও সেতুর সঙ্গে জাহাজের ধাক্কার ঘটনা ঘটেছে। এবার নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজে ধাক্কা দিয়েছে মেক্সিকো নৌবাহিনীর একটি প্রশিক্ষণ জাহাজ। শনিবার ভোরের আগে ইস্ট রিভারে ভেসে চলা অবস্থায় তিন মাস্তুল বিশিষ্ট সেই জাহাজের ওপরের দিকটি আইকনিক ব্রুকলিন ব্রিজে আঘাত করে। এতে জাহাজের মাস্তুল ভেঙে পড়ে যায় এবং বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়। নিউ ইয়র্ক ফায়ার সার্ভিস নিশ্চিত করেছে, ঘটনাস্থলে তারা আহত ব্যক্তিদের সহায়তা দিয়েছে। তবে ঠিক কতজন আহত হয়েছেন বা তারা জাহাজে ছিলেন নাকি সেতুর ওপরে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। বিভিন্ন প্রত্যক্ষদর্শীর মোবাইল ভিডিওতে দেখা যায়, আঘাতের সময় জাহাজের মাস্তুল ভেঙে পড়েছে এবং সেতুর ডেকে ধাক্কা লাগছে। সংঘর্ষের সময় সেতুতে ভারী যান চলাচল দেখা গেছে। ধাক্কা লাগার পর জাহাজটি নদীর পাড়ের দিকে ভেসে যায় আর তীরে থাকা দর্শনার্থীরা আতঙ্কে সরে যান।
মেক্সিকান নৌবাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানায়, তাদের প্রশিক্ষণ জাহাজ কুয়াউতেমক ব্রুকলিন ব্রিজের দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে জাহাজটি প্রচারমূলক সফর চালিয়ে যেতে পারছে না। নৌবাহিনী ও স্থানীয় কর্তৃপক্ষ জাহাজের অবস্থা ও ক্রুদের নিরাপত্তা মূল্যায়ন করছে। ফিনল্যান্ডে মাঝ আকাশে দুই হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনায় পাঁচজন আরোহী নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার ওই দুর্ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, মাঝ আকাশে হেলিকপ্টার দুটির মধ্যে সংঘর্ষ হওয়ার পর বিধ্বস্ত হয়ে মাটিতে পড়েছে। এতে দুটি হেলিকপ্টারে থাকা পাঁচজনই নিহত হয়েছেন। একটি হেলিকপ্টারে দুজন এবং অন্যটিতে তিনজন ছিল বলে জানা গেছে। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ওই দুই হেলিকপ্টারে থাকা আরোহীর সবাই ছিলেন ব্যবসায়ী। ফিনিশ সংবাদপত্র ইলতালেহতি আন্তি মারজানের নামে একজন প্রত্যক্ষদর্শীকে উদ্ধৃত করে জানিয়েছে, একটি হেলিকপ্টার অন্যটিকে ধাক্কা দিয়েছে এমনটি দেখেছেন তিনি। তিনি জানিয়েছেন, সংঘর্ষের পর একটি হেলিকপ্টার খুব দ্রুত নিচে পড়ে যায় এবং এর কিছুক্ষণ পর অপর হেলিকপ্টারটিও ধীরে ধীরে নিচে পড়ে গেছে। তবে সে সময় তিনি কোনো শব্দ শুনতে পাননি বলে জানিয়েছেন। এবারে খেলার খবর। একশো একানব্বই রানের পুঁজি গড়ে তোলার পরই বাংলাদেশের জয় অনেকটা নিশ্চিত হয়ে গিয়েছিল, কারণ টাইগার বোলারদের ফাঁকি দিয়ে একশো বিরানব্বই রান করা এত সহজ হওয়ার কথা নয় আরব আমিরাতের ব্যাটারদের জন্য। শারজা cricket স্টেডিয়ামে শেষ পর্যন্ত সেটাই হলো। বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের মুখে বিশ ওভারের শেষ বলে গিয়ে একশো চৌষট্টি রানে অল আউট হলো আরব আমিরাত। ফলে সাতাইশ রানের দারুণ এক জয়ে দুই ম্যাচের সিরিজ শুরু করল বাংলাদেশ। হাসান মাহমুদ নেন তিন উইকেট, দুইটি করে উইকেট নেন তানজিম সাকিব, মোস্তাফিজুর রহমান, শেখ মেহেদী হাসান। এছাড়া তানভীর ইসলাম নেন এক উইকেট। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে বাংলাদেশ সাত উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো একানব্বই রান। ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করেন পারভেজ হোসেন ইমন। চুয়ান্ন বলে একশো রান করে আউট হন পারভেজ। দ্বিতীয় সর্বোচ্চ বিশ রান করেন তাওহিদ হৃদয়, তেরো রান করেন জাকের আলী অনিক, এগারো রান করেন লিটন দাস ও দশ রান করেন তানজিদ তামিম। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এডিপির আকার হচ্ছে দুই লাখ ত্রিশ হাজার কোটি টাকা, সভা আজ। ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশে বেশ কিছু পণ্য প্রবেশে নিষেধাজ্ঞা। নেত্রকোনায় বগি রেখে চলে গেল ট্রেনের ইঞ্জিন।
যুক্তরাষ্ট্রে আবারও সেতুতে জাহাজের ধাক্কা, কয়েকজন আহত। ফিনল্যান্ডে মাঝ আকাশে দুই হেলিকপ্টারের সংঘর্ষে নিহত পাঁচ। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।